এরপরে আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার পড়ে সুবহানাল্লাহ, তেত্রিশ বার পড়ে আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার পড়ে আল্লাহু আকবার, এভাবে হবে একশো বার, মিজানে উঠে যাবে এক হাজার বার। পাঁচ নামাজে পাঁচশো বার, মিজানে উঠবে পাঁচ হাজার বার। বলেন এক নামাজে একশো বার, পাঁচ নামাজে পাঁচশো বার, মিজানে উঠবে পাঁচ হাজার বার। একবার উহুদের চেয়েও ভারী। কি বলছি? হ্যাঁ, বলে হুজুর দেখি না, এজন্যই তো এই জন্যই তো পুরস্কার। হ্যাঁ, কি যেটা দেখি এজন্য এটা কোটিবার বললো দুই আনার দাম নাই, যেটা দেখি না একবার বললেই উহুদের চেয়েও ভারী। হ্যাঁ, কবে পড়বেন? বলেন এক নিঃশ্বাসে একবার। আগে পড়তাম এক নিঃশ্বাসে সতেরো বার, এখন পড়বো এক নিঃশ্বাসে একবার। কয় নিঃশ্বাসে কয়বার? আবার বলেন, আগে পড়তেন এক নিঃশ্বাসে কয়বার? সত্তর বার। আগে তেত্রিশ বার পড়তেন এক নিঃশ্বাসে। আজকে নামাজ জানি কে পড়াইছে? মাগরিব
জি, হাফেজ বাসা মাদ্রাসা আছে।
কই? মাগরিব কে পড়াইছে? আপনি এনে বসেন কিনলে না আমার কাছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা তালাফুজ কি সুন্দর, মাশাআল্লাহ। আল্লাহ হুজুর হায়াতের মধ্যে বরকত দান করেন। হ্যাঁ, আপনারা তো শুনছেন, আমি আরেকটা কাজ করছি, আমি ওখানে প্রেম করছি, আমি ওটা মালিকের সাথে প্রেম করছি। আলহামদুলিল্লাহ। উনি যখন পড়ছেন তা আমি কি ভাবছি জানেন? এক হরফে একশো, আরেক হরফে একশো, আরেক হরফে একশো, আরেক হরফে একশো, আরেক হরফে একশো। এটাকে বলে ইস্তেজার, এটাকে বলে ইমান ও এহতেসাবা, এটাকে বলে এহতেসাব। সুবহানাল্লাহ বলে কি আমাদের যাত্রাবাড়ির নায়েবে মুহতামিম হযরত মাওলানা মাহমুদুল হাসান সাহেব দামাত বারাকাতুহু, ইনি নোয়াখালী বাড়ি, কবিরহাট। ইনি এক আজীব কথা বলছে। ইনি বলেন যে তুমি যখন মসজিদে যাচ্ছ, আজান হয়ে গেছে, তুমি মসজিদের দিকে যাচ্ছ, কখনো কি ভাবছো আমার প্রেমাস্পদ আমাকে ডাকছেন, আমার মাহবুব আমাকে ডাকছেন, আমি যাকে ভালোবাসি তিনি আমাকে ডাকেন, যিনি আমাকে ভালোবাসেন তিনি আমাকে ডাকছেন।
সুবহানাল্লাহ বলে। এই জন্যই তো হাইয়া আলাস সালাহ, হাইয়া মানে আসো, ইতে মানে আসো, তাল মানে আসো। তবে হাইয়ার মধ্যে আর ইতে আর তালের মধ্যে পার্থক্য আছে। মার বুসরানের মধ্যে আজানের অধ্যায়ের মধ্যে লিখছে, হাইয়া মানে ভালোবাসার সাথে, আর দাওয়া বিল হুব, ভালোবাসার সাথে, এই আসো না। হাইয়া মানে কি বলেন? এই আসো না, সুবহানাল্লাহ বলেন। তাল মানে এই বেটা আয়, তাল মানে মানিক তার কর্মচারীকে ডাক দাও, এই এদিকে আয়। আর ইতে মানে এই এদিকে আয়। আর হাইয়া মানে প্রেমিক তার প্রেমাস্পদ ডাক, আসো। কি ভাই? তাইলে এখন আমরা প্র্যাকটিক্যাল করব, দেখি কি অবস্থা, কতক্ষণ লাগে। ছয়টা বা একুশ, ছয়টা কি এভাবে পড়বো এক নিঃশ্বাসে একবার, এক নাম্বার। দুই নাম্বার এভাবে পড়বো, আমি একবার বলার সঙ্গে সঙ্গে আমাকে উহুদের চেয়ে ভারী নেকি দিয়ে দেওয়া হচ্ছে। এভাবে পড়বো, আমি আমার রবের তাসবিহ ঘোষণা দিচ্ছি, আমি আমার রবকে মহাপবিত্র বলছি, আমি রবকে মহাপবিত্র বলছি, রব আমাকে পবিত্র করছেন। রব বলেন না করেন? আমি বলি রব করে, বলেন আমি বলি রব কি? রব করে। আমি বলবো রব করবেন। রব কি আবার বলবেন? হ্যাঁ, রব করবেন, সুবহানাল্লাহ বলেন। আমি করব রব দিবেন, আমি করব রব কি দিবেন। এবার দেখেন কেমনি পড়বো, একে আগে রিহার্সাল করেন। সুবহানাল্লাহ, শেষে একটা হা আছে, এটা বাতাসে ছেড়ে দিব। শেষে হাটা যদি বাতাসে ছেড়ে না দেন আলিফ হয়ে যাবে। যেমন ধরেন এই শব্দটা যদি কেউ এক নিঃশ্বাসে পাঁচবার পড়ে তাহলে কি হবে, আমি আপনাকে দেখাই। এক নিঃশ্বাসে পাঁচবার পড়লে কি হবে? সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, হা হয় না,
আলিফ হয়ে যায়।
কি হয়ে যায়? এবার দেখেন যদি আপনি হাটাকে বাতাসে ছেড়ে দিয়ে আবার তুলে নিয়ে এসে এক নিঃশ্বাসে পড়েন তাহলে দেখেন কয়বার পড়েন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আর পারেন না, হা ছেড়ে দেন। ছেড়ে দিয়ে এক নিঃশ্বাসে যদি হা ছেড়ে দিয়া কেউ দশ বার পড়তে পারেন, এক নিঃশ্বাসে দশ বার হা ছেড়ে দিয়া আমি আপনাকে আমার পকেটে যা আছে সব দিয়ে দিব। আমি চ্যালেঞ্জ করলাম, পকেটে হাত দিয়ে দিছি তো, একজন খাড়ান, পারলে কেউ সাহস করো, পকেটে বহুত আছে, কেউ পারলে হিম্মত করেন। হ্যাঁ, শয়তান আমাদেরকে পড়তে বাধা দেয় না, তবে শুদ্ধ করতে দেয় না।
অশুদ্ধ পড়, দুই কোটি বার পড়লেও লাভ কি, দুই আনাও পাইতি না। এক বেটার কাছে একশো টাকার নোট আছে জাল এক হাজার, কি কিছু পাইবো না, জেলে যাইব। জাল নোট যত বেশি হয় সাজা তত বেশি, বলেন। হ্যাঁ, আরেক কাছে নাই, হয়তো কমপক্ষে জেলে যাইতো না। আর আরেকটার কাছে খাঁটি একশো টাকার একটা নোট আছে, আর আরেক বেটার কাছে জাল নোট এক হাজার আছে, একটাওয়ালা দামি। যেই সময়ে আজ গত সময়ে যেই সময়ে এক নিঃশ্বাসে তেত্রিশ বার পড়তেন, আজকে থেকে ওই এক সময় ওই সময়ে এক নিঃশ্বাসে একবার পড়বেন। হুজুর যদি এই কথাটা বাস্তবায়িত হয়, এই মাহফিলটার দাম আল্লাহর কাছে কেমন? হ্যাঁ, আর এখন আমি টান মারে ওয়াজ করতাম, বাস্তব না বাস্তব? আপনারা শুনছেন মা গো কি জাকা নাকা ওয়াজ করছে রবকে, আর আমরা এখন মধ্যে কিটা ওয়াজ করে আসমান আল্লাহ, এটাই ওয়াজ। আপনারাও একটা প্যাকেট দেন আমাদেরকে, আসমান আল্লাহ একটা প্যাকেট দেয়, প্যাকেট দুইটা চলে। আপনারা প্যাকেট দেন গলা দীক্ষা, আসমানওয়ালা প্যাকেট দেয় দিল দীক্ষা।
আল্লাহু আকবার,
বলেন প্যাকেট প্যাকেট দুই প্যাকেট, বলেন প্যাকেট প্যাকেট কত প্যাকেট? কি কি? একটা গলা দীক্ষা, একটা জমিনের প্যাকেট, একটা আরশে আজিমের প্যাকেট। জমিনের প্যাকেট বাথরুম, আরশে আজিমের প্যাকেট জান্নাতুল ফেরদাউস।
সুবহানাল্লাহ।
কি বলছি ভাইয়া,
দুইটা
নিশ্চিত না অনিশ্চিত?
নিশ্চিত বেশক
প্যাকেট কয়টা? কি কি?
দুনিয়ার প্যাকেট।
গতকাল মাগরিবে এই সময় আমি বয়ান করছি সিলেট, মৌলভীবাজার জেলা, শ্রীমঙ্গল থানা, ও হবিগঞ্জ জেলা, শ্রীমঙ্গল থানা, চুনারুঘাট। এই সময় কোথায় আমি? আপনারা এই ফাঁকে কি করছেন? আমি এই ফাঁকে আরো চারটা বয়ান শেষ হয়ে গেছি।
আল্লাহ
প্যাকেট প্যাকেট দুই প্যাকেট, বলেন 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 কি কি? দুনিয়ার প্যাকেট, আরশে আজিমের প্যাকেট। দুনিয়ার প্যাকেট কোন পর্যন্ত?
বাথরুম
আরশের প্যাকেট কোন পর্যন্ত?
জান্নাত।
তাহলে আজ থেকে ইনশাআল্লাহ এক নিঃশ্বাসে একবার হা যদি শুদ্ধ না হয়, আমাদের এই সুবহানাল্লাহ পড়ার দরকার নাই। আপনি এক কোটি বার সুবহানাল্লাহ পড়লেও এক আনা পাইতেন না, এক আনা। একটা সুপারির একশো ভাগের এক ভাগও পাইতেন না, মাতে না।
আমাদের দেশে সুপারি আছে, আমরা ছোটবেলায় সুপারি দিয়ে আইসক্রিম কিনতাম। বেটা এনে থাপড় করে আইসক্রিমে বাড়ি দিত, এই বাক্সাত বাড়ি দিত, আর সুপারি লইয়া দৌড়। কি চারটে সুপারি দিলে কি হয়? একটা আইসক্রিম। চারটে সুপারি একটা আইসক্রিম। এখন চারটে সুপারি ন, যদি আপনি এক কোটি বার অশুদ্ধ সুবহানাল্লাহ পড়েন, একটা সুপারিও দিত না। আইসক্রিমটা দূরের কথা, সুপারিও দিত না। তো আপনি সুপারি লেগেছেন ডেগা বেড়াকা রে বেড়া লইতাম না, যা কত ফোলা বান্ডে সুপারি ফিরে দিত। কি লেগা একদম কচি, এতে গাছে তো এমনি ছিল গেছে কচি সবুজ ধুর। তো তার সুপারি দিয়ে তারা আইসক্রিম দিল না কি লেগা? তা আমনে সুবহানাল্লাহ দিয়ে আমনে জিকির আমনে জান্নাত দিল না কি লেগা? হুজুর কি উদাহরণটা আল্লাহ দিল?